আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো ডাল ও চিংড়ি মাছ দিয়ে সজনে ডাটা চচ্চড়ি। দারুণ পুষ্টিগুণ সম্পন্ন এই সজনে ডাটাটি সুপারফুড নামেও পরিচিত। এটিতে রয়েছে অনেক অনেক পুষ্টিগুণ এবং অনেকেই এই সজনে ডাটা খেতে খুবই পছন্দ করেন। যাদের পছন্দের খাবারের তালিকায় এই সজনে ডাটা রয়েছে তাদের আমার আজকের রেসিপিটি খুবই ভালো লাগবে। আমি আজকের পর্বে সজনে ডাটার এই নতুন রেসিপিটি শেয়ার করছি, যা হয়তো আগে কখনো কেউ রান্না করেনি, তবে আজকের রান্নাটি আপনারা বাসায় তৈরি করলে সবাই খুবই পছন্দ করবে। বাজার থেকে সজনে ডাটা কিনে আনার পর উপরের অংশটি এভাবে পরিষ্কার করে নিতে হবে। আমার এখানে এক আটি সজনে ডাটা রয়েছে, যেখানে 10টির মতো সজনে ডাটা ছিল। ডাটাগুলোকে ছোট ছোট টুকরো করে উপরে যে শক্ত অংশটি আছে সেটি ফেলে দিব। এবার চলে যাচ্ছি রান্নায়। প্রথমে আমি একটি পাতিলে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে নিচ্ছি। এরপর এতে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। কয়েকটি কাঁচামরিচকে মাঝখানে কেটে টুকরো করে দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 থেকে 6টির মতো কাঁচামরিচ ব্যবহার করছি। লবণ দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ। 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। রসুন বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। যে কোনো চচ্চড়ি একটু ঝাল হলে খেতে মজা লাগে। হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া। সবগুলো মশলাকে কিছুক্ষণ ভেজে নিব। প্রায় 10টির মতো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। চিংড়ি মাছগুলোকে কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে ভেজে নেব। এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণে মসুর ডাল। ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ডাল ও চিংড়ি মাছগুলোকে মশলার সাথে 5 মিনিটের মতো ভেজে নেব। এই পর্যায়ে কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিব। কিছুক্ষণ নেড়েচেড়ে পরিমাণ মতো পানি দিয়ে নেব। তবে আমার আজকের রান্নার ক্ষেত্রে 4 কাপ পরিমাণে পানি লাগছে। পানি দেওয়া হয়ে গেলে পাতিলটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে তরকারিটি কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে।
তরকারিটি যখন পানি শুকিয়ে আসবে এবং ঝোলগুলো মাখা মাখা হবে তখনই পছন্দ মতো ধনেপাতা কুচি দিয়ে নেব। ব্যাস, রান্না হয়ে গেল ডাল চিংড়ি দিয়ে সজনে ডাটা চচ্চড়ি। সবশেষে আস্ত শুকনো মরিচকে তেলে ভেজে বাগার দিয়ে নিব, যা এই রান্নার স্বাদ অনেকাংশে বাড়িয়ে দিবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।